পূর্ণাঙ্গ উৎসব ভাতা দাবি মাধ্যমিকের শিক্ষকদের। দৈনিক শিক্ষা.com ডেস্ক, ২৯শে মার্চ ২০২৪। দৈনিক শিক্ষা.com ডেস্ক। পূর্ণাঙ্গ উৎসব ভাতা ও সরকারি নিয়মে বাড়িভাড়ার দাবিতে শিক্ষামন্ত্রীর মহিবুল হাসান চৌধুরী বরাবর স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি। বৃহস্পতিবার ২৮শে মার্চ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের একজন পরিচালকের হাতে এই স্মারকলিপি দেয়া হয়। ভিডিওটি দেখার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি জাহাঙ্গীর হোসেন ও সাধারণ সম্পাদক মো. নূরে আলম বিপ্লব সহ অনেকে এই স্মারকলিপি দিয়ে আসেন। এতে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও ঢাকা মহানগরের আহ্বায়ক মোহাম্মদ ইয়াছিন, কেন্দ্রীয় সহসভাপতি শরীয়তপুর জেলার আহ্বায়ক সুশান্ত ভাওয়াল, আমির হোসেন, কেন্দ্রীয় সহসভাপতি ও চট্টগ্রাম জেলার সভাপতি অমৃত কারণ, সংগঠনের কেন্দ্রীয় সহসাধারণ সম্পাদক আসমান আলী, অর্থ সম্পাদক নিরঞ্জন সরকার, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক প্রকাশ বৈদ্য, কুমিল্লা জেলা সাধারণ সম্পাদক মো. মেজবাহ উদ্দিন ও সাংগঠনিক সম্পাদক মাও. সাইফুল ইসলাম মজুমদার, চাঁদপুর জেলাধীন ফরিদগঞ্জ উপজেলা কমিটির সাধারণ সম্পাদক মো. মাহফুজুর রহমান, সহসভাপতি রেজওয়ান রাজা ও চাঁদপুরের শাহরাস্তি উপজেলার সাধারণ সম্পাদক রাজীব শর্মা। মাউশি মহাপরিচালকের পক্ষে স্মারকলিপি গ্রহণ করেন অধিদপ্তরের পরিচালক মাধ্যমিক অধ্যাপক সৈয়দ জাফর আলী। স্মারকলিপি গ্রহণকালে শিক্ষকদের দাবির প্রতি তিনি নৈতিক সমর্থন দিয়ে বলেন, শিক্ষকদের অর্থনৈতিক উন্নতি হলেই শিক্ষার উন্নতি হবে। এই সময়ে তিনি শিক্ষকদের আরও দক্ষ হওয়াসহ আন্তরিক হওয়ার জন্য আহ্বান জানান। স্মারকলিপি পেশের পর জাতীয় প্রেস ক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে তারা বলেন, দাবি আদায় না হলে আগামী মে মাসে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে।